সুবল দাদুকে আমরা নিয়ে যাব।
বেশ।
চলো ভাই, চলো। বেহুলা, বাপন, আয় ভাই।
দাদা।
দেখতে দেখতে বহুদূর অতিক্রম করেছি।
তাই তো দাদা।
এই অকুল সাগরের কূলে কূলে আমরা বহুদূর এসেছি, কিন্তু আমাদের বোনটির দেখা পাইনি।
হ্যাঁ দাদা।
তবে ভাই, উচ্চ স্বরে চিৎকার করব, হয়তো আমাদের ভগ্নীর কর্ণে যদি আমাদের কণ্ঠস্বর পৌঁছায়, তাহলে সে অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবে।
হ্যাঁ দাদা। বেশ দাদা।
বেহুলা, বেহুলা!
সে কি? মনে মনে কোনো আপনজন আজ আমায় ডাক দিচ্ছে, আমি বাধ্য তার ডাকে সাড়া দিই না কেন?
বেহুলা, ফিরে আয় বোন।
দাদা!
এই তো আমাদের বোন আমাদের ডাকে সাড়া দিয়েছে।
হ্যাঁ দাদা।
বেহুলা!
দাদা!
কি রে বোন, তুই কি পরিধান করেছিস?
জীবনেও স্বপ্নেও ভাবিনি আমার সঙ্গে এমনটি হবে দাদা।
রে বোন, তোর
কত আশা করে আমায় বিয়ে দিয়েছিলি।
হ্যাঁ।
হ্যাঁ রে বোন।
সকল আশা ছারখার হয়ে গেল।
তবে তার পূর্বে, তোর এই দৃশ্য দেখার পূর্বে আমাদের মৃত্যু কেন হলো না বোন, কেন হলো না?
বড় আশা করে বিয়ে দিলে মোরে, বড় আশা করে বিয়ে দিলে মোরে, এ কি হয়ে গেল?
বাসর ঘরে দাদা, বাসর ঘরে।
বেহুলা।
দাদা!
আয় বোন, আয়।
বড় আশা করি বিয়ে দিলে মোরে, বড় আশা করি বিয়ে দিলে মোরে। এ কি হয়ে গেল বাসর ঘরে, দাদা বাসর ঘরে। এ কি হয়ে গেল?
কাঁদিস না বোন, তুই যদি এভাবে কান্না করিস, তাহলে আমরা কি নিয়ে বাঁচবো?
দাদা গো, দাদা আমার। দাদা গো, দাদা আমার। কত সুখে দিনে চম্পানি নগরী, কত সুখে দিনে চম্পানি নগরী, ই কি হয়ে গেল বাসর ঘরে, দাদা বাসর ঘরে। দাদা।
বোন।
কত আশা করে তোমরা আমায় বিয়ে দিয়েছিলে চম্পানি নগরে।
হ্যাঁ বোন, হ্যাঁ।
অবশেষে বাসর ঘরে প্রাণপতিকে আমি হারিয়ে ফেললাম।
জানো দাদা?
বলো বোন।
আমার মনে কত আশা ছিল।
তোর আশা পূর্ণ হবে রে বোন।
আশা ছিল যে আমার দুইটি দাদা আমায় ফিরাতে যাবে।
হ্যাঁ।
তোমরা আমার জন্য শাড়ি নিয়ে যাবে, মিষ্টি মিষ্টান্ন নিয়ে যাবে।
হ্যাঁ রে বোন, হ্যাঁ।
আমি বাবার ঘরে যাব, বৌদি দেখবো, দাদা দেখবো, উজানের মা মাসি সকলকে দেখবো, কিন্তু হলো না। সকল যেন কালবৈশাখী ঝোড়ো হাওয়ায় উড়ে চলে গেল।
না বোন, না। তোর ছয় ছয়টি দাদা থাকতে তোকে এইভাবে আর ভাসতে দেব না। চল বোন, আমাদের সঙ্গে ফিরে চল। তোর জন্য স্বর্ণ মন্দির নির্মাণ করে দেব, তুই সেখানে হবি পূজারী।
সত্যই বলেছ দাদা, এই না রাজপুত্রীর কথা, আমার কারণে স্বর্ণ মন্দির নির্মাণ করে দেবে, সেই মন্দিরে আমি পূজারিনী হয়ে থাকবো।
হ্যাঁ বোন, হ্যাঁ।
কিন্তু তোমরা যে ভুলে যাচ্ছ দাদা।
কি ভুলে যাচ্ছি বোন?
যে মন্দিরে আমি পুজো করব, সেই মন্দিরে যে আমার দেবতা নেই। নারী জাতির প্রধান দেবতা হয় তার স্বামী, সে তো আমার কোলে শুয়ে রয়েছে।
ওরে বোন।
স্বামী দেবতাকে যখন আমি পুজোই করতে পেলাম না, এই মাটির প্রতিমাকে পুজো করে আমার কি লাভ হবে?
ওরে বোন, তোর আর কোনো চিন্তা নেই। যেখানে তুই তোর ছয় ছয়টি বৌদি হবে তোর দাসী, তোর চরণে সেবা করবে বোন, ফুলের মতো সাজিয়ে রাখবে তোকে।
আমার থেকে বড় জ্যেষ্ঠ গুরুজন আমার চরণে দাসী হবে। বাহ, অতি উত্তম কথা। তবে বলো তো দাদা।
বলো বোন।
আমার ছয়টি বৌদি আমার চরণের দাসী হবে।
হ্যাঁ।
আমি কার চরণের দাসী হব?
সত্যই তো রে বোন, আজ তোর কথা
যার চরণে দাসী হব আমি, যার চরণে পড়ে রয়েছি, সে তো আমার কোলে আছে গো।
ওরে বোন, তুই কোথায় যাবি?
দেবতানগরে বিচার প্রার্থী হয়ে আমার সেমন্তের সিঁদুর ফিরিয়ে নিতে।
এ সম্ভব নয় রে বোন, এ অসাধ্য, সামান্য কোনো মানুষ সাধ্য করতে পারে না।
তবে শোনো দাদা, তোমরা আমার বড় গুরুজন, তোমরা আমায় ছোট থেকে কি শিক্ষা দিয়েছিলে জানো?
বলো বোন।
তোমরা হয়তো ভুলে যেতে পারো, আমি ভুলে যাইনি। বিশ্বাসে নাকি বস্তু পাওয়া যায়। শুধু আমার বিশ্বাস নয়, আমার ছয়টি দাদার বিশ্বাস, মাতা পিতা, সকলের বিশ্বাসে আমি ভেসে যাচ্ছি দেবতানগরে। কেন তুমি চাও না আমি দেবতানগরে পৌঁছাই?
অবশ্যই, তোর যখন দৃঢ় বিশ্বাস, তুই অবশ্যই তোর স্বামীর প্রাণদান ফিরে পাবি। কিন্তু ওরে বোন, তোর ছোট্ট এই নিষ্পাপ মুখটা কি করে ভুলে থাকবো? কি করে তোকে এই অকূল সাগরে ভাসতে দেবো বোন?
কিন্তু ভুলে যাচ্ছ, যখন থেকে স্বামী দেবতা আমার সীমন্তিতে সিঁদুর দিয়েছে, সে হলো দাদা, ভাই, বন্ধু, মাতা, পিতা, আপনজন। সেদিন থেকে সে হলো আমার আপনজন, তোমরা হলে পর।
না বোন না, গর্ভধারিণী জননী কি বলেছে জানিস?
কি?
তোকে ফিরিয়ে নিয়ে আসতে। আর যদি তোকে ফিরিয়ে না নিয়ে আসি, তাহলে সে প্রাণ ত্যাগ করবে।
কিন্তু জানো দাদা, মা মোর বলেছে তাকে যদি ফিরিয়ে না নিয়ে আসি, তাহলে মা প্রাণ ত্যাগ করবে।
হ্যাঁ রে বোন, হ্যাঁ।
হ্যাঁ।
বোন রে।
আর সত্যি যদি আমার স্বামী দেবতাকে আমি ফিরিয়ে না পাই, আমিও যে প্রাণ ত্যাগ করে দেব।
ওরে বোন, আজ তুই কাঁচা চুলে বিধবা হয়েছিস তো, তোর মস্তিষ্কের গুণাবলী ছিন্ন হয়েছে। ও ফিরে চলো, ও মোরি ঘরে রে, সাধের বেহুলা বনি রে, ফিরে চলো। আরে ফিরে চলো, ফিরে চলো নগর উজানি।
দাদা গো, ও, আরে ফিরে নাহি যাব দাদা নগর উজানি।
আর 6 মাসে ছয় বৌদি হব গো দুলারি।
না বোন না।
জানো দাদা, 6 মাসে হব আমি ছয় বাউদির দুলালি।
কি বোন? হ্যাঁ।
মাসগত হলে তারাই আমায় দেবে ঝাঁটার বাড়ি।
না বোন, আমরা থাকতে তোকে কেউ ঝাঁটার বাড়ি দেবে না বোন।
না রে বোন, না।
তবে তোমাদের সঙ্গে যেতে পারি?
হ্যাঁ বোন।
ছোট থেকে যা চেয়েছি মনের আশা পূর্ণ করেছো।
করেছি।
হ্যাঁ রে বোন।
আমি এখন যেটি জিনিস চাইবো দিতে পারবে তো?
অবশ্যই দেবো বোন, কি চাস তুই বল না।
বল না রে বোন, বল।
তবে শ্রবণ করো। শঙ্খের বদলে দাদা কি দেবে আমারে? আর তবে তো যাইব দাদা তোমাদেরই ঘরে।
ওরে বোন।
হ্যাঁ রে বোন, হ্যাঁ। তবে শোন রে বোন।
কি?
আরে শঙ্খের বদলে বোন রে, স্বর্ণ চুড়ি দেব ফিরে। আরে শঙ্খের বদলে বোন রে, স্বর্ণ চুড়ি দেব ফিরে।
না। ও গো সিঁদুরের বদলে দাদা কি পরাবে মোরে? আর তবে তো যাইব দাদা তোমাদের সনে।
ওরে বোন,
আমার ভালো লাগছে।
ওরে বোন।
সিঁদুর বদলে কি পরাবে?
সিঁদুরের বদলে কি দেবো জানো?
বলো।
কি দিবি ভাই?
আরে সিঁদুরের বদলে বোন রে, চন্দন পরিবে ফিরে। আরে চলো চলো ওরে বোন আমাদের ঘরে ফিরে।
দাদা,
চল বোন, চল।
একে নেই বলে দাদা।
সিঁদুরের বদলে তোকে চন্দন ফোঁটাই সাজাবো।
সিঁদুরের বদলে তোমরা আমায় রক্তচন্দন পরিয়ে দেবে?
হ্যাঁ রে বোন, হ্যাঁ।
তবে বলো তো, সিঁদুরের বদলে যখন রক্তচন্দন পরিয়ে দেবে, কেন বিয়ে দিলে চম্পানিতে তোমার গিরে রাখতে রক্তচন্দন পরিয়ে?
হ্যাঁ রে বোন। ওরে বোন।
তা না আমি পরে নেব। বলো তো, আমার স্বামীর বদলে কি দেবে?
জানিস বোন, তোর স্বামীর বদলে আমরা সোনার পুতুল তোকে দেব।
অতি উত্তম যুক্তি।
তুই সোনার পুতুল নিয়ে সারাক্ষণ খেলা খেলা করবি।
এই না রাজপুত্র, রাজপুত্র হয়ে কি করে ভগ্নীকে বুঝাতে হয় তা যুক্তি তোমাদের কাছে রয়েছে।
হ্যাঁ রে বোন।
বলো তো, সেই স্বর্ণ পুতুল নারী জাতির সুখ দিতে পারবে?
না রে বোন, তা তো
না রে।
সে বেহুলা বলে ডাক দিতে পারবে?
কোনোদিনও পারে না।
না রে বোন।
যখন সে বেহুলা বলে ডাক দিতে পারবে না, আমি যে তোমাদের সঙ্গে ফিরে যেতে পারবো না।
এ কি রে বোন?
তবে বোন রে।
ওরে বোন, ছোট থেকে মিষ্টি মিষ্টান্ন খেতে ভালোবাসতি রে বোন, তাই জননী তোর জন্য এই যে মেলানির ভাঁড় সাজিয়ে পাঠিয়েছে রে বোন। আয় রে বোন, কুলে আয়।
মায়ের স্নেহ ভালোবাসা কি করে সন্তান ভুলে যেতে পারে? দাও, অবশ্যই আমি সেই মিষ্টি মিষ্টান্ন ভাঁড় পান করব।
দাও দাদা, দাও। এই যে নে রে বোন। এই যে নে রে বোন।
দাও, দাও, না! এ কি ভুল করতে চলেছি? ঈশ্বর, তুমি আমায় ক্ষমা করে দিও ঠাকুর।
কি হলো বোন?
দাদা।
আজ কত আশা করে মা তোর জন্য খাবার পাঠিয়েছে।
তোমায় একটি প্রশ্ন করব, উত্তর দেবে তো?
অবশ্যই বোন।
বলো তো, বৌদি রন্ধন করে দিয়ে সর্বাগ্রে কাকে খেতে দেয়?
হ্যাঁ বোন। সে অবশ্যই আমাকে খেতে দেয়।
তারপরে বৌদি গ্রহণ করে?
হ্যাঁ।
তুমি জানো গো, কতদিন গত হয়েছে স্বামী দেবতা আমার অন্ন জল গ্রহণ করেনি। যতদিন না স্বামী দেবতা কোনো অন্ন জল গ্রহণ করছে, তোমাদের সম্মুখে আমি প্রতিজ্ঞা করলাম, আমিও কোনো অন্ন জল গ্রহণ করব না।
বোন।
ওরে বোন, না খেয়ে তুই কতদিন থাকবি?
যতদিন না স্বামী দেবতা খাচ্ছে।
বেশ।
ওরে বোন, মায়ের দেওয়া মেলানি ভার তবে আমরা কি করবো রে বোন?
তাকে বালি চাপা দিয়ে রেখে দাও। আজ থেকে এই ঘাটের নাম রইবে চাপাতলার ঘাট।
বেশ।
সত্যই যদি স্বামী দেবতা ফিরিয়ে পায়, অবশ্যই আমি সকল কিছু পুনরায় ফিরিয়ে পাবো। আর কপালে যদি স্বামী দেবতা না থাকে, তাহলে স্বর্গে গমন করব।
বেশ, এই ঘাটে আমি এই মিষ্টিকে চাপাতলা দিয়ে রেখে দিলাম।
বোন রে, আজ কত আশা নিয়ে আমরা এসেছিলাম তোকে ফিরিয়ে নিয়ে যেতে, সেই আশাটুকু আমাদের আর পূরণ হলো না।
জানো দাদা,
বলো।
কোথায় বলেছে, গুরুজনের আশীর্বাদ যদি মস্তকে থাকে, যেই ব্যক্তি যে কোনো কর্ম করুক না কেন, সকল কর্মতে সিদ্ধি লাভ করা যায়। তোমরা যে আমার সর্বশ্রেষ্ঠ গুরুজন, তোমরা কি আমায় দুহস্ত তুলে আশীর্বাদ করবে না?
অবশ্যই করবো রে বোন। আয়, আমি তোকে প্রাণ খুলে আশীর্বাদ করব। বোন আমার।
ওরে বোন, আমি তোকে আশীর্বাদ করব। এই মায়ের দেওয়া মেলানির ভারকে করলে তুমি অবহেলা। যা, তুই স্বামীর প্রাণদান ফিরিয়ে পেয়ে তুই যোগ যোগিনী হয়ে ফিরে আসবে।
না কানাই! ছি কানাই, ছি। এ কি করলি ভাই তুই? ছোট্ট বোনটা কি চেয়েছিল তোর কাছে? শুধু আশীর্বাদ। তুই আশীর্বাদের বদলে তাকে অভিশাপ করলি।
শোনো দাদা, কোনো ভ্রাতা কোনো ভগ্নীকে অভিশাপ করে দিতে পারে না।
তাহলে?
সে কি বলেছে জানো?
কি বলেছে বোন?
যেদিন আসবি স্বামী জিয়াইয়া, আমার গৃহে আসবি তুই যোগ যোগিনী ভেষ লইয়া। হায়রে নিষ্ঠুর নিয়তি। ঠাকুরের কাছে কামনা করবো এই অভিশাপ যেন আমার মস্তকে লেগে যায়, আমি স্বামী দেবতা ফিরিয়ে পাই। সত্যি যদি স্বামী দেবতা ফিরিয়ে পাই, কি হবে জানো?
কি হবে বোন?
শুধু তোমার ঘরে কেন, আমি দ্বারে দ্বারে ভিক্ষে করতে করতে তোমার ঘরে ভিক্ষে করতে যাব।
বেশ বোন, আজ প্রশ্নের মধ্যে এই উত্তর তুই বের করে দিলি। দেখতে দেখতে তুই অনেক বড় হয়েছিস, তাই না?
দাদা।
বোন।
তুমি কি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করবে না?
ওরে বোন, তোকে আশীর্বাদ না করে কি করে থাকতে পারি বল?
করো।
আয় বোন, আমি তোকে প্রাণ খুলে আশীর্বাদ করব। বোন আমার, যেই উদ্দেশ্য বক্ষে ধারণ করে ভেসে চলেছিস এই অকূল সাগরে, সেই উদ্দেশ্য তোর পূর্ণ হবে।
কিন্তু আমার মাকে কি বলবে জানো?
কি বলবো বোন?
ও কি গড়ে ভেসে যা বেহুলা বাকে গিয়ে বলো।
বিদায় ওরে বোন।
আরে উদরে হইতে দুই দাদা করিয়া শিরে পা।
বিদায় বোন।
বিদায়, বিদায়। মাতা পিতা রয়েছে উজানিতে, সন্তান সন্ততি যেখানে থাকুক না কেন,
হ্যালো।
মাতা পিতা দূর হতেও তাকে বলে যেন সে সুখী থাকুক। সর্বদাই সন্তানের সুমঙ্গল চাই। সর্বোপরি মাতা পিতার চরণে আমি প্রণাম জানাই না কেন। ও গো মাতা পিতা চরণেতে প্রণাম জানাই সাগর।
হ্যালো।
নমো গো manasa দেবী, নমো নারায়ণ। ও কি সাগরে ভেসে